হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই জন্মদিনের পার্টিটা হলো আমার বড় বোনের ছোট ছেলে, ওর বার্থডে গিয়েছিল এই মাসের পাঁচ তারিখ। আসলে মোবাইলের মধ্যে এত ভিডিও মানে জমে আছে, আমি কোনটা ছেড়ে কোনটা ছাড়বো দেওয়া গেছে, মানে আগের ভিডিওগুলো একদম পিছনে পড়ে গেছে। তো যাই হোক, মোবাইল ঘাটতে গিয়ে দেখে ভিডিওগুলো ছাড়া হয়নি, সেজন্য আজকে এডিট করে একদম ভয়েস দিয়ে ছেড়ে দিলাম। তো এখানে আমরা কিন্তু মা, মেয়ে, আমার বোনের মেয়ে সবাই কিন্তু রেডি হয়ে গিয়েছি, যেহেতু আমাদের এখন বার্থডের যে অনুষ্ঠান আছে সেটা শুরু হয়ে যাবে। তো আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল বার্থডে কেকটা কাটা কাটতে, কারণ ওর আমার বোনের ছেলের যে ফ্রেন্ডগুলো ছিল ওরা আস্তে আস্তে একটু রাত্রে হয়ে গিয়েছিল, সেজন্য আমাদের বার্থডে কেকটা কাটতে একটু লেট হয়ে গিয়েছে। তারপর কোনো সমস্যা নেই, সবাই এক জায়গায় হয়েছি, অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, আনন্দ করে আমরা কেক কেটেছি। তো এখন মেয়েদেরকে আমি জিজ্ঞাসা করতেছি যে তোমরা রেডি হয়েছো, আজকে কোথায় যাবো? বলে আমার ভাইয়ের বার্থডে। তো দুজনকে বললো যে কে দিবে আজকে ভাইয়ের বার্থডে? তো ওরা বলতেছে ভাইকে আমরা অনেক ভালোবাসা দিব। তো মেয়েদের কথা নিয়ে আমাদের ভিডিও করা শেষ হয়ে গিয়েছে। এখন আমরা চলে আসছি, এখন বার্থডে যে অনুষ্ঠানটা সেটা শুরু হয়ে যাবে। এখন এক এক করে আমরা সবাই ছবি তুলতেছিলাম আর ভিডিও, ওরা ছবি তুলতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। আর এখানে আমরা কিন্তু পাঁচ বোন বসেছি আর সাথে কিন্তু আমার ভাই আছে। তো যাই হোক, আমাদের ছবি তোলা ভিডিও করা সব শেষ হয়ে গিয়েছে। এখন আমাদের বোনের যে ছেলে, ওকে আমরা ধান দেবে আশীর্বাদ করতেছিলাম। ও কিন্তু মানে বলতেছে এসব করার দরকার নেই, ও না করছে, কিন্তু না আমরা সবাই বলেছি না করতে হবে, কারণ ও বলে আমি এখন বড় হয়ে গেছি। আরে মাদের কাছে, আন্টিদের কাছে তাদের সন্তানেরা কখনই বড় হয় না, ও ছোট ছোট এখন ছোটই আছে। তো আমরা এক এক করে সবাই ওকে বার্থডে আশীর্বাদ করছি। আর সাথে কিন্তু আমার মেয়ে বসেছে আর ওর ফ্রেন্ডের বোন বসেছে। তো এখানে কিন্তু ওদিন কিন্তু আমরা সব বোনে অনেক আনন্দ করেছি, মজা করেছি। আর বোনেরা এক জায়গা হওয়া মানে আনন্দ আর আনন্দ। আর আমরা যেমন বোনেরা এক জায়গায় আনন্দ করি, সেরকম আমার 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 মেয়েরা, আমার বোনের ছেলেমেয়েরা, ওরাও কিন্তু অনেক আনন্দ করে, মজা করে। তো এখন আমি চলে আসলাম দেওয়ার জন্য। তো আমি একটু দুষ্টুমি করে ওকে একটু অন্যভাবে ধান দুব্বো দিতেছিলাম, সেজন্য ও দেখতে পারতেছেন ও মুখটা একটু লজ্জা লজ্জা ভাব, ও লজ্জা পাইতেছিল। যাই হোক, বললাম যে এখন এভাবে করতেছি, তোর বিয়ের সময় তো আমরা আরও অনেক মজা করবো, অনেক আনন্দ করবো, তখন তো অন্যভাবে তোকে বরণ করবো, তোর বউকে বরণ করবো, সেটা বলতেছি, সেজন্য ও হাসতেছিল।
তো আমার ছোট মেয়ে ওর ভাইকে গিফট দিতেছিল, তো গিফট দিয়ে বলতেছে নাও, তো ভাই বলতেছে না নিব না, তুমি রেখে দাও, না নিতে হবে। তো যাই হোক নিয়েছে। তো আমাদের ধান দুব্য দেওয়া, ছবি তোলা, ভিডিও করা সব শেষ। এখন ফাইনাল সময় চলে আসছে। এখন এই যে দুইটা কেক নিয়ে আসছে, একটা সাদা একটা কালো। আসলে যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে, সেজন্য দুইটাই অর্ডার দিয়ে নিয়ে আসছে। আসলে দোনোটা কেকই অনেক টেস্টি ছিল, অনেক মজা ছিল। আর এটা হলো আমার বড় বোনের বড় ছেলে ছোট ভাইকে আশীর্বাদ করলো। আর এটা হলো আমার মেজো বোনের মেয়ের জামাই, আমাদের ভাগ্নে জামাই। তো এখন ও আসছে আশীর্বাদ করার জন্য। আমাদের আশীর্বাদের পর্ব এখনও রয়ে গেছে, শেষ হয়নি। তো ও ধান করতেছিল, আমরা কিন্তু সাইড দিয়ে জোগাড় দিতেছিলাম, উলুধ্বনি দিতেছিলাম। তো এই যে এটা হলো আমার মেজো বোনের মেয়ে, আর আমার মেজো বোনের হলো এক ছেলে এক মেয়ে। তো এটা হলো বড় আর ছেলেটা হলো ছোট। আর ও গিফট দিয়ে দিয়েছে হাতে। আর এই দুজন হলো আমার বোনের বোনের ছেলে ফ্রেন্ড, এটা হলো ফ্রেন্ড আর এটা হলো ফ্রেন্ডের ছোট, মানে ওর ছোট বোন। তো ওরা দুজনে একসাথে মিলে ওকে আশীর্বাদ করতেছিল। তো এটা হলো আমার ভাই, আমাদের পাঁচ বোনের একমাত্র আদরের ভাই। এখন ভাই আসছে ভাগিনাকে আশীর্বাদ করা। যাই হোক, এখন শেষ, এখন আমাদের কেক কাটার পালা। আর বাচ্চাদের তো আর তর সইছে না, কখন কেক কাটবে, কখন কেক ওরা খাবে। তো ওদের অনেক অপেক্ষা করার পর ফাইনালি সময় চলে আসছে, এখন কেক কাটার সময়। তো এখন ও কেক কাটবে। তো আমরা সবাই কিন্তু সাইড দিয়ে বলতেছিলাম যে হ্যাপি বার্থডে টু you.
আসলে বার্থডে অনুষ্ঠানে কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়, ওদের আনন্দে আমাদের আনন্দ। তো happy birthday to you, happy birthday to you Durjoy. তো আমরা এগুলো কিন্তু সবাই হাতের তালে দিয়ে বলতেছিলাম। আর আমার মেয়ে তো অপেক্ষা করতেছে যে কখন ওকে খাওয়াবে, ভাই কখন ওকে খাইয়ে দেবে। তো যাই হোক, এখন ওর ফ্রেন্ড ওকে খাইয়ে দিচ্ছে, আর ওর ও এখন ওর ভাইকে, ওর মাকে, সবাই মাকে খাইয়ে দিবে। আর ওর সাথে যে আমার আমার মেয়ে বসেছে আর ওর ফ্রেন্ডের বোন বসেছে, ওদেরকে খাইয়ে দিবে। আসলে আমরা সেদিন ভীষণভাবে অনেক আনন্দ করেছি, আমাদের কাছে ভীষণই ভালো লেগেছে। আর আমাদের চেয়ে আমাদের বাচ্চারা অনেক মজা করেছে, অনেক আনন্দ করেছে। তো এখানে যে চকলেটগুলো ছিল ওগুলো আর বাচ্চারা বসে থাকতে পারছে না, ওগুলো নিয়ে নিয়ে ওরা খাচ্ছে। টাটা।